বাংলাদেশ এই মুহূর্তে কূটনৈতিক যে সম্পর্কগুলো আছে বা জি টু জি গভর্নমেন্ট গভর্নমেন্ট সরকার টু সরকার যে সম্পর্ক স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাসে বিরল এক অবস্থানে আছে ইউনুস সরকার আসার পর পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে পাকিস্তানি কূটনৈতিক মন্ত্রীদের এই দেশে আসা বা সেনাবাহিনী থেকে শুরু করে অনেক কিছুই এখানে ব্যাপক আকারে ঘটছে পাকিস্তান সেনাবাহিনীর মির্জা তিনি এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন কে করছেন তার সাথে আবার সাক্ষাৎ করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফাইজুর রহমান দুজনেই দুই দেশকে প্রতিনিধিত্ব করা সামরিক সংস্থাগুলোর খুবই ঊর্ধ্বতম লেভেলের কর্মকর্তা এর মাঝখানে গতকালকে পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী আবার বাংলাদেশে আসছেন ব্যবসা বাণিজ্যের একটু প্রসার করতে এখন বাণিজ্য চাচ্ছেন বাড়ানোর চেষ্টা করছেন আর যিনি সামরিক কর্মকর্তা তিনার সাথে আমাদের বাংলাদেশের সেনা অফিসার যিনি ছিলেন বা সেনার বাহিনীর মুখপাত্র হিসেবে যিনি কাজ করেছেন একটা নতুন চুক্তি হতে যাচ্ছে। তো চুক্তিটা কোনটা আসুন দেখি পাকিস্তানের আইএসপিআর তারা বলছে যে দুই সামরিক নেতা বাংলাদেশ এবং পাকিস্তানের দুই ঊর্ধ্বতন সামরিক নেতা আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন এই মুহূর্তে এশিয়া জুড়ে উত্তেজনা আছে তবে পাকিস্তানের সাথে আমাদের কোন সীমানা নেই আঞ্চলিক নিরাপত্তা এখন কোনটা সেখানে মেন করা হয়েছে আমি বুঝে নাই তবে যেহেতু একই আমরা একটা জোনাল এরিয়া মানে এশিয়া তো সেদিক থেকে হয়তো হইতে পারে এবং প্রতিরক্ষা ও নিরাপত্তা ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা পাকিস্তানেরও প্রতিরক্ষা বাংলাদেশের প্রতিরক্ষা বাংলাদেশেরও নিরাপত্তা পাকিস্তানের নিরাপত্তা এখানে অনেক ধরনের জঙ্গি গোষ্ঠী কাজ করে নানান ধরনের কিন্তু একটিভিটিস ঘটে তো এক্ষেত্রেও দ্বিপাক্ষিক সহযোগিতা আরো জোরদার করার ব্যাপারে আপনার একমত হয়েছে মানে পাকিস্তান এবং বাংলাদেশ একমত হয়েছে জেনারেল মির্জা পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক ক্রমেই উন্নতির দিকে যাচ্ছে বলে উল্লেখ করেন এটা সত্য আওয়ামী সরকার থাকাকালীন ভারতের সাথে যে সম্পর্ক ছিল ইউনুস সরকার আসার পরে অধিকাংশ ক্ষেত্রে আমরা পাকিস্তানের সাথে বিভিন্নভাবে এই সম্পর্ককে উন্নতির কিন্তু ধাপগুলো দেখতে পাচ্ছি রাজনৈতিক সামরিক কূটনৈতিক আবার যেমন বাংলাদেশের অনেক কূটনীতিকরা তারা পাকিস্তান যাতে এখন আর নাকি ভিসাই লাগবে না পাকিস্তানও নতুন সুযোগ সুবিধা দিচ্ছে বাংলাদেশের জন্য ইভেন শিল্প খাতে সহযোগিতা সহ নতুন ক্ষেত্রে সুযোগ অন্বেষণের উপর জোর দেন অন্বেষণ অর্থ কি আসুন একটু দেখি জানি কিনা কারণ নিউজ দেখতে গেলে মাঝে মাঝে জানা লাগে এটা লাস্টে বলতেছি তা আমার মনে হয় যে এখানে অনেক সুযোগ আছে যেটা অন্বেষণ করা যায় এতে দুই দেশেরই প্রফিট হবে ব্যবসা বাণিজ্য এখন গ্লোবালাইজেশনের যুগ পাকিস্তানের সাথে কোনো ব্যবসা করলে যদি আমার দেশের লাভ হয় আমি সেটার পক্ষে পাকিস্তান থেকে কোন সামরিক ইকুইপমেন্ট কিনে যদি বাংলাদেশের লাভ হয় আমি সেটার পক্ষে কারণ টাকা দিয়ে কিনবো ভাই ভারত থেকেও কিনছি যেটা বাংলাদেশের জন্য কল্যাণকর তবে সিকিউরিটি সিস্টেম সহ জাতীয় নিরাপত্তা সহ অনেক কিছু আছে যেগুলো বিদেশ থেকে কিনা উচিত না তো জেনারেল ফাইজুর রহমান বাংলাদেশের আছেন তিনি বলছেন পাকিস্তান সশস্ত্র বাহিনীর পেশাদারিত্বের প্রশংসা করেছেন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে পাকিস্তানের আত্মত্যাগের কথাও তিনি স্মরণ করেছেন পাকিস্তান অবজারভেশন থেকে আমরা এই রিপোর্টটা দিলাম আবার আছেন অন্বেষণ কে খোঁজা পাইছেন মানে খোঁজা আমরা ইংরেজিতে যদি বলি সার্চ তো যাই হোক এক দেশের সাথে ভালোবাসা থাকতে হবে আরেক দেশের সাথে ঘৃণা থাকতে হবে পাকিস্তানের যে একটিভিটিস উনিশশো একাত্তরে সেটা আজীবন ঘৃণা থাকবে তবে ব্যবসা বাণিজ্য দ্বিপাক্ষিক সহযোগিতা যেখানে বাংলাদেশের প্রফিট হবে কোনো গোষ্ঠী না বাংলাদেশের সেই ক্ষেত্রে কেরিয়ন ভালো থাকুন আসসালামু আলাইকুম